আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা কিতা করইন, ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আর সবসময় গার্ডেনও গিয়া ভিডিও করি, আইজকুর ভিডিও করি আর ঘরো। আসলে আইজকুর যে ভিডিও, এই ভিডিও অনেক উপকার আশা করা যায় আপনারা পাইবা, যেরা গার্ডেনিং করইন, আর আপনারার ভালাও লাগবো। কারণ অইলো কি, নাগামরিচ সকলেও ভালা পাইন, আর আমি তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, নাগামরিচ হউকা আর কচু হউকা, এটা খুব মোটামুটি একটা এক্সপিরিয়েন্স। তো আমার আইজকু আমি নাগা ও যেন জুন জুলাই লাগাত আমার নাগা অই যায়গি, আর খাইও আলহামদুলিল্লাহ। কিলা অয় আপনারারে আইজ টিপস দিতাম চাইয়ার। আগেও আমি কইছি, আর আইজ রিয়েলিটি দেখাইতাম চাইয়ার। পয়লাও ধন্যবাদ আমার একজন গ্রাহক, কিতা, আমার একজন ভিউয়ার, তাইন আমারে কমেন্ট করছইন, বাক্কা লম্বা করি কমেন্ট করছইন, thank you, সালাম দিছইন, ওয়ালাইকুম আসসালাম। আপনার উদ্দেশ্যে কইয়ার, আপনে কইছইন যে সকল অনেকরে আপনে কিতা করছইন, কমেন্ট করছইন, কেউ উত্তর দেইন না। আমি যে আপনে পুরানা গাছ অকল কিলা মানে সংরক্ষণ করি রাখতা সামনের বছর লাগি, আপনার উদ্দেশ্য কইয়ার। আর আরো একজনে কইছইন যে ভাই, 2023-ত আপনার দেখি আমি নাগা গাছ চেরা করাইছিলাম, নাগার চেরা করাইছিলাম, কিন্তু 1 ইঞ্চি হওয়ার পরে আর বড় অইছে না, ফুকে অবস্থা খারাপ করিলায়। তো আপনার উদ্দেশ্য আমি ইনশাআল্লাহ কইমু। পয়লা ওই দেখউক্কা, আমার চেরা মাশাআল্লাহ, আমি যেন চেরা করছি, একটা একটা ওই দেখউক্কা, একটা অইলো গিয়ে ওই দেখো, নাগার চাচার ঘরো ভাই, ওই দেখউক্কা নাগার চাচার ঘরো ভাই কিলা অইছে। ইটা আমার তিরির খালা, তিরির, আমার খালা একজন, দলা দলা মরিচ অয়, দুধ মরিচ অয় না, আর অত জাল অয় আরি, এটা কওয়ার মতো নায়। তো আমি ওই দেখউক্কা চেরা করি লিছি, চেরা আমি বাক্কা কয়েক দাগে করছি, এক দাগে নায়, কয়েক দাগে করছি। তো চেরা করাই গিয়া ওই দেখো পয়লা আমি অগুন করছি, অগুন করার পরে দেখছি মাশাআল্লাহ চেরা উঠছে। অন থাকিয়া আরবার বেশি ঘন অই গেছেগি, ওই দেখউক্কা নিয়া ও পট একটা বানাইছি। এরপরে ওই দেখউক্কা আমার বড় নাগা, হয়, ইগো, ও তো এটা অইলো কি বড় নাগা, সরি, ও তো এটা বড় নাগা, খাসা নাগা যেটা, আর খাসা নাগা যেটা অনেক লম্বা।
এটা হই, হয়। কালা নাগা, কাঁচা নাগা, এখানে নাগার চাচার ঘরো ভাই, ইটা সকল ওই দেখউক্কা কি যা সুন্দর অইছে। আর পানি একরে লিটল বিট পানি দেই, বেশি না, সামান্য সামান্য পানি দেই। আর অনো বেশি ঘন অই গেছে করিয়া, ওই দেখউক্কা একটা, দুইটা, তিনটা পট আরও আমি বাড়াইছি। তো আপনারা পানি দিবা একেবারে লিমিটেড, পানি বেশি দিলে গাছ মরি যায়। এরপরে ও যত গাছ দেখরা, আসলে অত গাছ বাঁচতো নায়। পাঁচটা নাগার গাছ যদি অই যায় গিয়া, তে আর লাগে নি। কিন্তু অত চেরা যেন করছি, আমি জানি যে এইগুন বাঁচতো নায়, মানে হকলই বাঁচতো নায়, কিছুটা বাঁচবো। চেরা বেশ করি করলে লাভ অয় কিতা, ইটা যে ঠান্ডা নানি, তো বেশি ঠান্ডা অই যায় করি, ওই দেখউক্কা, আমি দেখাই, আমার সেন্ট্রাল হিটিং ওই দেখউক্কা, ওই দেখউক্কা সেন্ট্রাল হিটিং, ইটা ওই দেখউক্কা এক্সট্রা। তো গরম যদি যখন সেন্ট্রাল হিটিং তো ডেইলি দুইবার তিনবার দেওয়া অয়, মিনিমাম তো দুইবার দেওয়া অয়। তো দিলে ও যে গরম উঠের, অখন ই চেরা আর আশা করা যায় মরতো নায়। তবুও গত বছর অনেক চেরা মরছে, মরিয়াও তবুও মাশাআল্লাহ অনেক চেরা আমার বাঁচছে। তো ও মেলা আমি করিয়া রাখিয়ার আরি যে আল্লাহর যে হুকুম অয় বাঁচে, তাইলে বাঁচবো ইনশাআল্লাহ। কারণ ইবার সকাল অইলে রইদ আইয়া পড়ে, আর তলেদি তো সেন্ট্রাল হিটিং গরম আছে। আর ওই দেখউক্কা চেরাগুনটা কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর মেহরবানিতে অইছে। আর হেষে ও চেরা অগুন হওয়ার পরে ও কয়েকদিন আগে আমি ও চেরা অগুন নাগার চাচার ঘরো ভাই, তো অনো বিচি দিয়া রাখলাম। তো সেন্ট্রাল হিটিং তো তলে নানি গরম থাকে, এর লাগিয়া মাশাআল্লাহ ওই দেখউক্কা কত সুন্দর উঠের। অখন কইল গিয়া ও যেন গাছ আপনার পুরানা যার, যে আপনার কইছেন যে গাছ কিলা রাখতাম, ওই দেখউক্কা আমি ওটা অনো আনিলে, ওই দেখউক্কা। ও যেন গাছ আমি একটু ছোট গাছ রাখছি, কারণ জাগা যদি বড়, আমার জাগা কম এর লাগিয়া ওই দেখউক্কা চাইরটা গাছ আমি রাখতাম পারছি। ওই জন্য ট্রিম করি লইছি, ছোট করি ওই দেখউক্কা কাটি লইছি, কাটায় কোনো অসুবিধা নাই। আমি আপনারারে দেখাই। ওই দেখউক্কা নয়া নয়া কুড়ি অকল দিছে, ওই দেখউক্কা কুড়ি দিছে। আর ইটা আমি কোনো রকম চাইমু যে লাইভ থাকতো, এবারে ওই দেখউক্কা বেশি পানি নাই, পানি মুটেই দিবা মানে লিমিটেড, তার জানটা যেলা বাঁচতো। নাগাত বেশি পানি দেইন না, পানি দিয়ালে মরি যায় গিয়া। আর ফুকর লাগি যেন কইছলা, ওই দেখউক্কা, ও একটা আপনারা আর আমাজনও পাইবা। এরপরে ইবেত আমি দেখছি অখন হিলা মিলে না। সিজনর সময় সকল গার্ডেন সেন্টার পাইবা। ইটা ফুকর লাগি কিন্তু নাম্বার 1। আর ইটা গাছ ভুলেও দিবা না, অখন দেওয়ার দরকার নাই। গাছ আর একটু বড় হোক, বড় অইলে ইটা দিয়ালে মরি যিবো। আর ইটা ধরুন না নি, সপ্তাহে যদি মনে করলে ও মোলা পাতলা করি আর খেয়াল করি ও মোলা মাটিত দিবা। মাটির মাঝে অনেক ফুক থাকে বা ফুকর জন্ম কিন্তু মাটি থাকি হয়। এলে মাটির মাঝে সামান্য অইলে এবার ওটা আমি আরবার দেখাইয়ার। ওই দেখউক্কা, আপনারা ওটা ইউজ করইন যেন ফুকর লাগি যত ধরনর গাছর ফুক আছে সবটা দিবা, ইনশাল্লাহ আপনে উপকার পাইবা। আর যে কইছিলা আনি যে গাছ আপনার ফুকে নষ্ট করিলায়, আপনে ও স্প্রেটা ইউজ করইন যেন সপ্তাহ, কিতা বুঝিয়া, যদি দেখইন ফুকর একটু ভাব তখন দিবা, 2 সপ্তাহ, 1 সপ্তাহ, আবার ইটা ইনস্ট্রাকশন অনো আছে, আপনারা পড়িয়া যেলা বালা মনে করেন ওলা দেইন যেন। আমি যেলা দেই ওলা কইলাম। আর ওই দেখউক্কা আমার কচু গাছ, কচু গাছ ওই দেখউক্কা আমি কচু আনিয়া অলরেডি গার্ডেন থাকি আনি লইছি, আনিয়া ও দেখউক্কা পটর মাঝে আমি রাখছি। অখন আমি আমার নিচে আরো রাখছি, আমি আপনারারে দেখাইমু মানে। ওই দেখউক্কা আস্তে আস্তে বাড়া আরম্ভ অই গেছে। তো এক সময় কচু অইবো, কচু অইলে আবার কাটিয়া রাখি দিমু। আর ইটার মাঝে যে ফুক অয়, <laughs> আবার যেরা মানে গাছ রাখবা, ঠান্ডার সময় দেখইন যেন ইটা ঘরর মাঝে ফুক অই যায় গিয়া। তো ফুক অইয়া হারলে ও স্প্রে ইউজ করবা, ইনশাআল্লাহ আপনারা উপকার পাইবা। আর যেরা এখনো চেরা করছইন না নাগার, স্পেশালি নাগার, আপনারা চেরা করিলাইন যেন। চেরা করলেও অখন কিতা অইবো, এখনো ফুল ঠান্ডা অইছে না। কিতা সেন্ট্রাল হিটিংর উপরে রাখি দেইন যেন, চেরা উঠি দিব। চেরা উঠি গেলে ইনশাআল্লাহ বেশি আবার খানিও দিবা না, বেশি খানি যদি দেইন তে বড় অই যিবো, বড় অই গেলে গিয়া আবার রাখা অইলেও সমস্যা। আর ও মেলা দিবা আর রাখি দিবা, ইনশাআল্লাহ আস্তে আস্তে বড় অইবো। ওই দেখউক্কা আমি পুঁইশাকর গাছ আরেকটা দেখাই যেন, ওই দেখউক্কা কয়েকটা ডাল আনিয়া রাখছি। ওই দেখউক্কা সেন্ট্রাল হিটিং, সেন্ট্রাল হিটিংর একেবারে সাইডে রাখছি। আর ও যেন চেরা করলে জলদি বড় অয় না, পাতাও জলদি বড় অইতে অইতে সময় লাগে। আর ইটা থাকি গাছ অই যায় গিয়া, ক্রি লিমিটেড পানি দেওয়া অয়, আর গাছ অই যায় গি আল্লাহর হুকুমে সুন্দর অয়। এরপরে ওই দেখউক্কা নাগার গাছ আবার, ওই এর মাঝেও নাগাও ধরা আরম্ভ করেছে, ওই দেখউক্কা। জানো জান নাই মুকামো বাত্তি।
<laughs> উতুগুনি গাছ, ও মাশাআল্লাহ। ওই দেখউক্কা, দেখরানি? জানো জান নাই, মুখামো বাত্তি কইছিলাম, জানো বাত্তি জ্বলি গেছে গিয়া। ওই দেখউক্কা, একেবারে ড্রাই, মানে সামান্য সামান্য আমি পানি দিই, ওই দেখউক্কা। এর মাঝে নাগা ধরিয়া, ওই দেখউক্কা লাল লাল অই গেছে গি, কোনো ফুক টুক কিচ্ছু নাই। ওই দেখউক্কা, আমি ও স্প্রে যেটা আপনারারে দেখাইছি, ও স্প্রেটা দিবা, ইনশাআল্লাহ উপকার পাইবা। ওই দেখউক্কা, আমি ট্রিম করিয়া দিলাইছিলাম, ওই জন্য এটা কোনো জরুরি না, গাছ যখন খুব বড় অইতো এটা কোনো জরুরি না, গাছ খালি বাঁচিয়া থাকতো। ওই দেখউক্কা, তো বলে এটা নাগা ধরবো নি, এখন ধরার দরকার নাই, গাছটা রইতো। আর ও যে ছোটো গাছ দেখরা, যখন গরম আইব, ফুল গরম আইব, গরম আইলে আমি বড় পটো যখন নিটা নিমু গিয়া, তো বড় পটো নিয়ালে জলদি বড় অই যিবো, এরপরে ওই দেখউক্কা নাগা ধরা আরম্ভ। তো আমার আরও কিছু কচুর গাছ আইন, গত ভিডিওত মাশাআল্লাহ অনেক রেসপন্স পাইছি, আমি আপনারারে দেখাইয়ার। ওই দেখউক্কা কচুর গাছ আমি কইছিলাম প্লান্ট হিসাবে ওই দেখউক্কা রাখছিলাম। পয়লা আমি যেদিন কাটি গত ভিডিওর আগে, এর মনে হয় 2 সপ্তাহ আগে আমি আনিয়াম, 2 সপ্তাহর উপরে অইব, আমি আনছিলাম, আনিয়া দুইটা গাছ রাখছিলাম। পয়লা যে লম্বা গাছ আছিল, গাছ এসে ওই দেখউক্কা এটা নয়া গাছ, ই দুইটা দিছে। এরপরে আরও দুইটা দিছি, ইনশাআল্লাহ ইগুনো মালা অইব। আর ওই দেখউক্কা আমার সিস্টারে দিছলা যেন গাছ, ওই দেখউক্কা মাশাআল্লাহ, ওই দেখউক্কা কি জাত বড় বড় অইছে, ওই দেখউক্কা কি সুন্দর মাশাআল্লাহ লেবু। আর আমার ওই দেখউক্কা কচুর মাঝে রাখছি, এখনো মাশাআল্লাহ ভেরি গুড। তবে ঠান্ডা পড়ি গেছে, এর লাগি আমি এগুলো উপরে নিমুগি, সেন্ট্রাল হিটিংর সাইডে রাখি দিমু। আর ওই দেখউক্কা কি সুন্দর, ওই দেখউক্কা নয়া গাছ দেওয়া আরম্ভ অই গেছে গিয়া। তো আমি ইনশাআল্লাহ আপনারারে দেখাইমু নে। তে আইজ ওখানেও শেষ করিলাই, পরবর্তীতে আপনারার লাগি ইনশাআল্লাহ আপডেট লইয়া আইমু। তে যে যেখানো আছইন, ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, সকলর কাছে দোয়া চাই। আর দোয়া চাইয়া বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।